আমাদের প্রয়োজন মিটাইতে হইলে আল্লাহর ভান্ডার ছাড়া মিটানোর কোনো রাস্তা নাই। দুনিয়াতে জহুদ জমিন আছে, একটা শস্যের দানা দেয় না। নাই জমিন শস্যের দানা দেয় না, এরম জমিন নাই। হ্যাঁ, চিনেন? মরুভূমিও তো জমিনই, ঠিক না? শস্যের দানা দেয়? হ্যাঁ, কিন্তু আমাকে তো ছাদে লাগাইলেও দেয়। কই কি ঢাকা শহরে নাই? যান গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি, বড় বড় বাড়ির ছাদে যায় দেখেন কেমন বাগান। হুম, শাক সবজি, ঠিক না? এমনকি ফিশিং পর্যন্ত আছে। ফিশিং আছে না? মাছ পালে নাই? গরু পালে, ছাগল পালে নাই? হ্যাঁ, ওই যে দেখেন গরু ছাগল পালতেছে টিপু সুলতানের উপরে। টিপু সুলতান চিনেন? এই যে নয়াবাজার যে হোটেল ছিল আগে, আবাসিক হোটেল, টিপু সুলতান, এটার ছাদের উপরে গরু ছাগল পালতেছে। এমন জমিন আছে যেখানে শস্যের কোনো দানা হয় না। আমাদের প্রয়োজন মিটাইতে হলে কার কাছ থেকে নিয়ে মিটাইতে হবে? ভান্ডার ওনার কাছে। সমস্ত প্রয়োজন ওনার কাছে নিয়ে মিটাইতে হবে। মানুষ প্রযুক্তি প্রযুক্তি বলে, প্রযুক্তি উনি শিখায়া দিছে, ব্রেনের ভিতরে রেখা দিছে, সবার ব্রেনে রাখে নাই, কারো কারো ব্রেনে রেখা দিছে। ও ভাবতে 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 প্রযুক্তি আমাদের জন্য আয়না হাতের মুঠায় উঠায় দিছে। কি বলেন? হ্যাঁ, মুঠোফোন এটা আল্লাহরই দেওয়া। চোদ্দশো বছর আগে বইলা দিছেন, ওইদিকে যাওয়া যাবে না, লম্বা হয়ে যাবে। যে এক সময় আসবে জুতার ফিতা কথা বলবে, জুতার ওই প্রবাদ বাক্য সত্য হবে, দেওয়ালেরও কান আছে, দেওয়ালেরও ওই কথা এখন সত্য না? সত্য না? হ্যাঁ, সত্য না? বিশ্বাস হয় না? হ্যাঁ, ওটারই একটা পার্ট সিসি ক্যামেরা।
ওটারই একটা পার্ট আরো ছোট করতে চান, ছোট করতে পারবেন, শুধু একটা লাগায় দিলেই হবে। একটা এইখানে কি হইতেছে, কি করতেছে, সব কিছু ওটার মাধ্যমে জানা যাবে। তো ওই কথা সত্য, চোদ্দশো বছর আগে বলছে, দেওয়ালেরও কান হবে, দেওয়ালেরও জুতার ফিতাও কথা বলবে, পুরুষও জানবে সে চলে যাওয়ার পরে বাড়িওয়ালারা কি করছে, বাড়িওয়ালারও জানবে পুরুষ বাহিরে যায়া কোথায় কোথায় গুলটা মারছে। গুলটা বোঝেন? মনে হয় বোঝেন না। বোঝেন? টাকায় শব্দ বোঝেন না? হ্যাঁ, আরেকটা বললে মনে হয় বলবেন, ঠিক না? বলবো, ওটা মসজিদে বলা ঠিক না। কোথায় কোথায় টাঙ্কি মারছে, ডাকায় শব্দ, ঠিক না? গুলটাও ডাকায় শব্দ। হ্যাঁ না, ডাকায় শব্দ না। হুম, গরবারও জানবে। হ্যাঁ, আপনি এখন নেটে সার্চ দেন, গুগলরে জিজ্ঞেস করেন আমি কি করি, গুগল এখন অ্যান্সার দিবে, এখন মসজিদে বয়ান করে দেখেন আপনি। হ্যাঁ, চব্বিশ ঘন্টা গুগল আমাদেরকে ট্রেকিং করে, কই যায়, কি কয়, কি করে, কোন রাস্তা দিয়া যায়, কোথায় বসে আছে, কার সাথে বসে আছে, চব্বিশ ঘন্টা গুগল ট্র্যাকিং করে। হ্যাঁ, আমি আমারটা বলতেছি, জানতাম না, জানার পরে বলতেছি। তো ওই চোদ্দশো বৎসর আগে বলে গেছে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত, আবির্ভাব, দুনিয়াতে আসা, গ্যারান্টি নিয়ে আসছেন, গ্যারান্টি আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহ এই জন্যই গ্যারান্টি দিছেন, কেননা আল্লাহ ওয়ারাউল ওয়ারা, সমস্ত জিনিসের ঊর্ধ্বে। ওই পর্যন্ত পৌঁছা সৃষ্টির পক্ষে সম্ভব না। যদি সম্ভব হইতো তাহলে এত বড় শক্তিশালী জিবরিলেরই সম্ভব হইতো।
তার জন্য বর্ডার হইতো না। কি হইতো না? বর্ডার ছিল না, ছিল না। এর আগে উনি যাইতে পারতেন না, এর আগে। এই জন্যই তো মেরাজের রাত্রে বলছে আপনি আগে যান। বলছে যাবেন না কেন? বলছে এর আগে যাওয়ার অনুমতি নাই, আর শরীরেও ফিটনেস নাই, ফিটনেস। অথচ ছয়শো ডানা, দুই ডানা খুললে দুই সীমান্ত ঢেকা যায়। রসু ফাওকা সাবে সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়, পাও প্রসারিত করলে সাত অথই তলদেশে চলে যায়। এত বড় দেহের মালিক, ওনার জন্য বর্ডার আছে, এর আগে যেতে পারে না, এর আগে যেতে পারে না। তা আল্লাহ তো অরাউল ওরা। আর আপনি প্রয়োজন রাখেন প্রত্যেক মুহূর্তে। দুটা জিনিস কিন্তু বুঝার, আল্লাহ অরাউল ওরা, সবার ঊর্ধ্বে, আর ওই আল্লাহরই প্রয়োজন রাখি আমি প্রত্যেক শ্বাসে শ্বাসে, নিঃশ্বাসে নিঃশ্বাসে, মুহূর্তে মুহূর্তে, সর্ব বিষয়। এমন ক্ষুদ্র বিষয় নাই। যেমন আল্লাহ রসুল বুঝাইছেন, জুতার ফিতা দরকার হলো তুমি আল্লাহর কি মুখাপেক্ষী, বিদায় ওনার কাছে চাও। হাত্তা সেরা কানা আলী, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস, আমরা আল্লাহর মুহতাজ, কিন্তু ভান্ডার থেকে নিব কিভাবে? আর এটাই যুক্তিসঙ্গত, যার সাথে যার সম্পর্ক বেশি, যার কাছে যে ঘনিষ্ঠ যত বেশি, তার থেকে সে উপকৃত হয় বেশি। হ্যাঁ, হইতে হইতে বলে না, উনি হলো ডাইনা, কি কি তাহলে বামারটাকে উনি হলো কি? উনি হলো ডান হাত।
মানে বুঝাইতে চাইতেছে একবারে কাছে, ঠিক না? হুম, তাইলে প্রয়োজন যদি মিটাইতে হয়, আবার এখানে একটা কথাও আছে সহজে, একটা হলো প্রয়োজন মিটাইলো মাথার ঘাম জড়ায়া, আরেকটা হলো হাত পাততে দেরি দিতে দেরি করে না। এটাও তো বলে দিছেন, এমন লোক আছে হাত পাততে দেরি দিতে দেরি করে না। হ্যাঁ আছে, কি আছে না নাই? কয়েকদিন আগে না শুনাইলাম, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সচক্ষে দেখছে, ফজরের পরের থেকে এশা পর্যন্ত সর্বশ্রেণীর মানুষ, সর্বদরদের মানুষ আল্লাহর কাছে বৃষ্টি চাইছে। এটার ভিতরে ওলিও ছিল, গৌসও ছিল, কুতুবও ছিল, আলেমও ছিল, মৌলানাও ছিল, মুফতিও ছিল, মুহাদ্দিসও ছিল, মুজাদ্দিদও ছিল, কিন্তু বৃষ্টি হয় নাই। এশারের পরে কৃত দাস, গায়ে নাই গোস্ত, শরীরে নাই কাপড়, ফু দিলে উড়া যায়, এমন জীর্ণ শীর্ণ আয়সা হাত উঠায়া বলতেছে। আবার বলার ভঙ্গিও কেমন, ভঙ্গিটা দেখেন, কাজে বৃষ্টি তো বন্ধ করছিলেন, বন্দা যেন আপনার কাছে আইসা কান্নাকাটি করে। হুম, ফজরের পর থেকে তো এশা পর্যন্ত কান্নাকাটি করলো, এখনো বৃষ্টি দিলেন না, তাইলে কখন দিবেন? এক্ষণ দেন, এক্ষণ। তো আকাশে মেঘ ছিল না, কোত্থেকে জানি মেঘ উড়ে আসলো, মানে ঝুমঝুমায়া বৃষ্টি শুরু হইল। লম্বা কাহিনী। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কিনা নিয়ে গেছেন। মালিক বলছেন, পয়সাগুলা জলে ফালাইতেছ, এটাকে তো আমি বসায় বসায় খাওয়াই, কেউ কিনতেও চায় না, কেননা শরীরে নাই গোস্ত, গায়ে নাই শক্তি। কৃতদাস তো মানুষ কর্মচারী রাখে কেন? কাজের জন্য। এটা তো আকামের কোনো কাম হবে না, তুমি যে কি দেখা কিনা নিতেছো জানি না। তো কৃতদাসও জিজ্ঞেস করছে, মালিক এতগুলা দোষ ছুঁই না, তুই আমারে কিনা আনছোস কেন? কয়, তোকে দেখা আনি না, তোর হাত দেখা আনছি। এই হাত উঠাইলে আর খালি বিরত আসে না। ভাবছি আমার বাড়িতে নিয়ে যাই, প্রয়োজন লাগলে আমিও তোরে দিয়া হাত উঠাইয়া দিব, এই জন্য কিনা আনছি।
তো এতগুলা কথা যেখানে সমাধানের জন্য আল্লাহ গ্যারান্টি দিয়ে মোহাম্মদুর রাসুলুল্লাহকে পাঠাইছিলেন।